বেশি পিঁপড়ে না কাল উঠছে।
কিসের?
ওই ইয়েতে মোরব্বায় দে শাক নিয়ে আগে শাক খাই
কোথায়? তোমার হয় নাই? মনে হয় নাই?
হয়েছে নিবি না। মরিচ, এটা মরিচ ভেজে খাই।
ওই মরিচ ভাজা আছে এই যে।
শুটকি মাছ মনে করবো।
হ্যাঁ, শুটকি আছে, মাংস আছে একটু।
হ্যাঁ, শুটকি মাছ খাইছি,
হ্যাঁ, মাত্র খেতে আসলাম দুপুরের খাবার।
শুটকি মাছ খাইছি, একটু একটু আছে।
লবণ ছাড়া খেতে পারি না। ভাত লিখা বেশি পারতে কিছু দাও। ওইখান দিয়ে পারতে এখান দিয়ে এখান।
শাকগুলো আসে ভালো, রোজার মাস বলে খাওয়া।
সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানান। রোজার মাসে তো খালি শাক ভাজি খাবো। বিসমিল্লাহ। ঝাল হয়েছে মরিচ, এত ঝাল মরিচ ভর্তায়।
হুম।
সবাই একটু কমেন্ট করে দুপুরে খাবার খাচ্ছে দেখো।
আল্লাহ।
সবাই একটু কমেন্ট করে কে কোথা থেকে দেখছো। হাই হ্যালো, কি খবর? এই তো ভালো। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। ভাই আপুরা যেখানে সবাই খাওয়া হয়েছে নাকি দুপুরে, কমেন্ট করে জানান প্লিজ। হ্যালো, এই তো ভালো। Thank you so much. হ্যাঁ ভাইয়া, কেমন আছেন আপনি? আলু ভর্তা সেই স্বাদ।
হুম।
উনি করলো আলু ভর্তা স্বাদ আছে, করলো আলু স্বাদ আছে।
চলো, এমনি খাবো না।
এদিকে খান। হ্যাঁ, পুরোনো আলু নাই আর শেষ আলু।
হুম। আলু আলু তুলে আলু তুলতে খালি দুয়ারে।
ওটা ও আলু শেষ হয়ে যাওয়ার গাছ বুনছে, ওটা নাই, পুরোনো আলু আর নাই, অনেক সবই নতুন।
হুম।
তাই
কত করে আলু? 20।
20 টাকা করে বেচছে বাইরে। আমি হচ্ছে 2-2.5 কেজি আনছি 35 টাকা দিয়ে।
হ্যাঁ, খাওয়া ভাইয়া খাওয়া দুপুরে খাওয়া দিচ্ছে। Thank you so much Shakib.
কি ভাত খালি সাথে শাক ভাজা?
না, তেলাপিয়া মাছ কত কেন? ওখানে তেলাপিয়া মাছ দিয়ে পিতা। সঙ্গে একটু শাক ভাজি নেবো, শাক ভাজি দিয়ে শুকনো মরিচ কামড় দিয়ে খাবো। সবাই একটু কমেন্ট করেন কে কোথেকে দেখছেন। হ্যাঁ আমি জানি তো ভাইয়া খাওয়া দিচ্ছেন, সবাই কমেন্ট করেন একটু। ও আচ্ছা দিদি, হ্যাঁ ভাত খাচ্ছি হচ্ছে কি আলু ভর্তা, শাক ভাজি, শুকনো মরিচ লঙ্কা, শুকনো লঙ্কা আছে কামড় দিয়ে খাবো, আর পাঙ্গাস মাছ, আর একটু টমেটোর চাটনি। সবাই খাওয়া দাওয়ার জন্য সবাই একটু কমেন্ট করে জানাও এখান থেকে দেখছো। হ্যাঁ এই তো আছে আলহামদুলিল্লাহ, ভালো মন্দ নিয়েই। Thank you so much. আমার বাড়ি পাবনা বেড়াতে। Thank you so much দিদি। আপনি কোথা বলছেন আমাকে জানাবেন প্লিজ। কবে যাচ্ছা? কনে সাকিব?
শাক ভাজা খাইছাও? মা, শাক ভাজা খাইছাও?
হ্যাঁ।
পানের শুনিস তো। হ্যাঁ?
চাকলা পূর্ব পাড়া, চাকলা পূর্ব পাড়া।
কোন জায়গা?
তাহলে পুরো জামে মসজিদে।
কোন জায়গা? যা।
মসজিদ।
কবে? 16 তারিখে? শুক্রবার 16 তারিখে 8 থেকে জলসা হয়। আমার পুরাতন মসজিদ ওইটা।
হুম, কি করে?
ওই পুরাতন মসজিদ আমাদের। আচ্ছা, thank you so much দিদি, কক্সবাজার থেকে আমাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। মাংস তো আমি আচার খাই তো।
তাহলে ভালোই তো লাগে।
শাকের আসার সাইজ বলি তো আছি।
আলু সানা,
বাতাস।
আলু সানা, আলু সানা খায় নিছে কাঁচামরিচ।
তো আচার এনে খাইবিস না তো আনতে খালি ভাত খাই, ভাত তো খাইছি। Sorry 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 sorry.
Live হইতে গেছিলি?
লাইফে চলতেছে।
আমি তো খুঁজতেছি।
এই তো আমি চলে এসেছি। ঠান্ডা লাগছে তো। সাকিব আসিস কে? আমি না, আমার ভাইস্তে। ও খায় আসছে, মাত্র খেয়ে এসেছে। না কি দেবো?
হুম।
মাছ শাক ভাজা খালি। আজ নাচ করতে যাবেন না তো?
বাবাকে আলু সঙ্গে ভাত খাবো, আলু সঙ্গে ভাত খাবো।
হ্যাঁ, নাচ করতে আজকে যেতে পারি, এখনো বলা যাচ্ছে না।
সাকিব আর বছর কয়টা করছে, কয়টা খাবো করছে না।
আরেকবার কইছি।
মালো মা পাতা দেই।
না বাবা, মাথা ভেঙে খাবো।
দেখো এই যে।
গরম পাতলে সময় দাও।
আর দিস না, জল দিস না, আর জল দিস না করে দিস, জল দিস না করে
আলু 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 খাও। তাতে আলু কিবা ইলে সময় ভাত লেস করে গরম গরম।
তো দেখি
কি ভাত তুমি দাও কাটা, তুমি লিয়ে আসো, আমাকে দাও, আমি লিয়ে আসি দাও, আমি আনতে দাও।
বাপ আমি খাওয়াই কথা।
আচ্ছা হাই হ্যালো, কি খবর? এই তো ভালো। আমার মেকআপ লুক অনেক সুন্দর হয়। হ্যাঁ আজকে মেকআপ করবো কিন্তু, খেয়েটে একটু পরে মেকআপ করবো আজকে। আমি কিন্তু লাইভে আবার আসবো একটু পরে, খেয়েটে কিন্তু লাইভে মেকআপ হবে। জঙ্গলি মুভি ভাইয়া, হ্যাঁ আরে কি বলবো, দেখে তো আমি কান্নায় একদম ভেঙে পড়েছিলাম। মানে এত সুন্দর অভিনয় ছিল, ওই বাচ্চা মেয়েটার অভিনয় তো অসাধারণ ছিল। আর বুবলির ছবি আমি ওরকম ভালো লাগতো না আগে, অতটাও মনে হয়তো মানে অতটাও ভালো লাগতো না, কিন্তু এই মুভিটা দেখার পর বুবলির প্রতি যে একটা আলাদা মানে ভালোবাসা, একটা আলাদা একটা টান, মানে খুবই বুবলির যে কিছু অভিনয় ছিল আমার কাছে খুবই মন করেছে আমার, ঠিক আছে। মানে ও ঝাক্কাস, 100তে 100 মানে মার্ক পাবে প্লাস আমার কাছে মনে হয়েছে খুবই। আমার বাড়িতে কয়জন থাকে? আমি থাকি, মা থাকে, আর ভাই ওরা ওদের মতো, আমরা আমাদের মতো। তো যাই হোক, আর আমার একটা ভাতিজা সেসে দিলাম সাকিব, ও আমার পাশের বাড়ির ফুফাতো ভাইয়ের ছেলে। ইয়াং ইয়াং বলতে ছোট মানুষই, পরীক্ষা দিবে এবার এইচএসসি।
বিড়ি
ও থাকে না, ও আসে
তাহলে আমার
একটু ভিডিও ভিডিও করে যায়,
কামান উঠলে বিড়ি
না
এই
খারাপ করলে সব করেছে। অনেক ভালো ভদ্র একটা ছেলে, আসলে বেশি কথা কথা করে না, একদম হ্যান্ডসাম চেহারা। আসতেছে, শুনে আসতেছে,
কিরা
তুই আসতেছিস? মা বাদ দাও, তুমি বাদ তোমাকে দিয়ে দাও, তুমি খাও, আমি বাদ দিচ্ছি না, একটু ভাত নিয়ে সবাই লাইভে থাকো।
আমার খাই না।
এভাবে
মানুষ ভাত নিয়ে একটু বসে থাকতো
তোর কিরা গেলে সামনে নিয়ে যাই।
এবার পারিস কর আমার তোলা করলে না তুই হট তুলে।
এক সাথে গরম খাও। এখানে খাও, এখানে খাও। এখানে খাও তো মা।
এত ভাত খাবো না, পেট বেরিয়ে যাবে না তো তুলে হেনতে।
ওখানে ওখানে খাও। মা পারবো না। খাতে থাকো মা ওখানে।
তুলে হেনতে
হয়েছে।
তোমার খাওয়া যাবে।
যাই হোক, সবাই খাওয়া হয়েছে না? সবাই কমেন্ট করে জানাও। আচ্ছা, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে। হ্যাঁ, thank you so much. অনেক অনেক ধন্যবাদ। আজকেও কিছু ভিডিও বানাবো, রিলস বানাবো। খেয়ে একটু পর মেকআপ করবো, মেকআপ করে কিছু রিলস বানাবো আজকেও। আর বাইরে কাজ চলছে, বাইরে পাশের বাসায় শব্দ হচ্ছে, জলদি দিলাম একটু।
না, আমি আমার জল দিচ্ছি।
আলু।
আলু চাইনি, হ্যাঁ, ভিতরে জল মেলা দেখ কত জল। খালি জল। কি করবো?
ও সাকিব টুকাচ্ছে। এদিকে আসবি তো আমার লাগে। ঠিক না? Thank you so much. নেটের জন্য সমস্যা হচ্ছে নেটে। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, সবাই খাওয়া হয়েছে নাকি কমেন্ট করেন তো। Thank you so much দিদি, thank you so much. সব আপুরা কই আর? দিদি সবারই খাওয়া হয়েছে নাকি? সবাই কমেন্ট করে জানাও।